আপনি কি একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করে দেখেছেন? আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যেসব প্রাণীদের মাংস আমরা খাই, যেমন গরু, ছাগল, হাঁস কিংবা মুরগি, এদের সবাই হয় তৃণভোজী মানে ঘাস লতা পাতা টাইপের জিনিস খায়, আর নয়তো শস্যভোজী অর্থাৎ ধান, চাল, গম এসব টাইপের জিনিস খায়। তবে সচেতনভাবেই হোক অথবা অচেতনভাবেই হোক, আমরা আমাদের খাদ্য তালিকা থেকে মাংসাশী প্রাণী যেমন বাঘ, সিংহ কিংবা কুমির এদের খাওয়া বাদ দিয়েছি। কিন্তু কেন? এই প্রশ্নটার বেশ কিছু উত্তর রয়েছে। তবে যেটা সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর সেটাকে আমরা এক কথায় বললে বলতে পারি যে গোড়ায় গলদ। বিষয়টা একটু বুঝিয়েই বলি তাহলে। যে কোনো একটা প্রাণীকে ধরুন, যেমন ধরুন হরিণ। এই হরিণটা সাধারণত তার প্রতিদিনের জীবন ধারণ করতে গিয়ে প্রকৃতি থেকে অনেক কিছুই তার নিজের দেহে কনজিউম করে ফেলে, যেমন নানা ধরনের পরজীবী বা জীবাণু। আর বাঘ বা সিংহের মতো মাংসাশী প্রাণীরা যখন হরিণকে মেরে সেই হরিণের মাংসটা খায়, তখন তারা কিন্তু সেই হরিণের মাংসের সাথে মিশে যাওয়া ওই পরজীবী, জীবাণুসহ সব কিছুই খেয়ে ফেললো। আর আমরা যখন আবার সেই বাঘ বা সিংহটাকে মেরে খেতে যাব, অবস্থাটা কী দাঁড়াবে বুঝেছেন? আমরা আসলে বাঘ বা সিংহের মাংস খেতে চাইলেও সেটা কিন্তু আর অতটুকুতে সীমাবদ্ধ রইল না, বরং বাঘ বা সিংহের খাওয়া হরিণ, মহিষ কিংবা জেব্রা সহ আর অনেক প্রাণীর মাংস একই সাথে সেসব প্রাণীদের দেহে থাকা পরজীবী, জীবাণু, খনিজ ধাতু সবই চালান হবে আপনার আমার পেটে। বেচারা পাকস্থলের একা কতটুকু সামাল দেবে বলুন? দ্বিতীয় কারণ যেটা, সেটাকে আমরা সোজা কথায় বলতে পারি শক্তির অপচয় রোধ। একটা জিনিস ভাবুন তো, আমরা আসলে খাবার খাই কেন? খাবারের কিন্তু both physical and emotional value আছে, বাট আমরা যদি সব এক সাইডে রাখি, তারপরে যদি আমরা জিজ্ঞেস করি যে খাবার খাওয়ার আসলে সোল পারপাসটা কি, খাবারের সোল পারপাস হলো আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য শক্তির যোগান দেয়া। আর আমরা আমাদের প্রতিদিনের খাবারের কার্বোহাইড্রেটস, ফ্যাটস আর প্রোটিনস থেকে যে ক্যালোরিটা পাই সেটা দিয়ে বেসিক্যালি আমাদের সেল, মাসেল, অর্গান এগুলাকে চালাতে পারি। তো এখন এখানে একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স বোঝা ইম্পর্টেন্ট। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝলে বিষয়টা বেশ সহজ হবে। আমরা নর্মালি যেসব প্রাণীদের মাংস খাই সেটা থেকে একটাকে সাবজেক্ট হিসাবে ধরি, যেমন ছাগল। আচ্ছা, ছাগল তো ধরলাম, এবার ছাগল তো আসলে খাওয়ার উপযুক্ত করতে হবে, মানে খাওয়ার উপযুক্ত করার জন্য ছাগলকে তো আসলে বড় করতে হবে। তো এইবার ধরি যে আপনি ছাগলটাকে বড় হওয়ার জন্য ওকে পাঁচ হাজার ক্যালোরি সমপরিমাণের ঘাস খাওয়ালেন, কিন্তু আসলে যেটা হবে সেটা হচ্ছে এই পাঁচ হাজার ক্যালোরির মধ্যে প্রায় নব্বই শতাংশই লেগে যাবে ছাগলটা নিজেকে বাঁচিয়ে রাখতে। অর্থাৎ ওই যে একটু আগে বললাম যে বাঁচিয়ে রাখার জন্য যে শক্তির যোগানটা প্রয়োজন হয়, এই পাঁচ হাজার ক্যালোরির নব্বই শতাংশ চলে যাবে সেই শক্তির যোগান দিতে, আর বেঁচে থাকলো কত? দশ শতাংশ।
এই দশ শতাংশই আসলে যাবে ছাগলটার নিজের মোটা তাজা হওয়ার কাজে। অর্থাৎ পাঁচ হাজার ক্যালোরির মধ্যে চার হাজার পাঁচশো চলে যাচ্ছে ছাগলটাকে বাঁচিয়ে রাখার কাজে, আর বাকি পাঁচশো ক্যালোরিতে তৈরি হচ্ছে ওর মাংস, যেটা আপনার লাভ। তার মানে বিষয়টা দাঁড়ালো, আপনি ঘাস খাওয়ালেন পাঁচ হাজার ক্যালোরির আর মাংস পেলেন পাঁচশো ক্যালোরির। তো এরা যেহেতু মাংস ছাড়া অন্য কিছু খায় না, তো আপনি চিন্তা করলেন আপনি যে ছাগলটাকে বড় করেছেন সেই ছাগলের মাংস খাইয়েই বাঘ বা সিংহকে বড় করে তুলবেন। এইবার আসেন হিসাবটাতে। আপনি ঘাস খাইয়েছিলেন পাঁচ হাজার ক্যালোরির, কিন্তু মাংস পেয়েছেন পাঁচশো ক্যালোরির। তো এইবার আপনি যখন এই পাঁচশো ক্যালোরির মাংস বাঘ বা সিংহকে খাওয়াবেন, হিসাবটা কিন্তু আবার আগের জায়গায় ফিরে যাবে। অর্থাৎ ওই যে একটু আগে বলেছিলাম, এখান থেকে নব্বই শতাংশই চলে যাবে বাঘ বা সিংহের বেঁচে থাকার কাজে, আর বাকি দশ শতাংশ আসবে ওর মাংস তৈরিতে। অর্থাৎ আপনি এখানে খাওয়ালেন ওকে পাঁচশো ক্যালোরির মাংস, কিন্তু বিনিময়ে আপনি পাবেন পঞ্চাশ ক্যালোরি, কেননা চারশো পঞ্চাশ ক্যালোরি তো ওর নিজের বেঁচে থাকার কাজেই লাগবে। তো এবার আপনিই বলুন, ছাগলকে পাঁচ হাজার ক্যালোরির ঘাস খাইয়ে পাঁচশো ক্যালোরির মাংস উৎপাদন করে সেই মাংস আবার বাঘকে খাইয়ে পঞ্চাশ ক্যালোরির বাঘের মাংস পাওয়ার চেয়ে সরাসরি ছাগলের মাংসটা খেয়ে ফেলাই বুদ্ধিমানের কাজ না?